সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
বন্ধুরা, আজকে যেন ইউটিউব চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। কৃষক ভাইদের জন্য একেবারে সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। বন্ধুরা, 22 তারিখ থেকে অর্থাৎ আজকে থেকেই টাকা সম্পূর্ণরূপে কৃষক বন্ধু প্রকল্পের রিলিজ হয়ে গেল। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। কারা কারা টাকাটা পাচ্ছে সেটাই এখন মূল প্রশ্ন। আপনি ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা পাবেন কিনা আজকে এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন কৃষক বন্ধু প্রকল্প নিয়ে সেটাও জানতে পারবেন। সর্বপ্রথম আপনাদের যে তথ্যটি দেখাতে চলেছি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা আর আপনি কত টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পেতে এবারে রবি মরশুমে, সেই বিষয়টি দেখার জন্য সরাসরি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অন করে নিতে লাগবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে দেখবেন অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, যদি না পারেন সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। এর জন্য সরাসরি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমরা উদাহরণস্বরূপ একজন বেনিফিশিয়ারির কিন্তু যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস তা কিন্তু অন করে নিয়েছি। এনার এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরটিতে এখানে কিন্তু এনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখতে পাচ্ছেন। অ্যাকাউন্ট ভ্যালিড কথার অর্থ ইনি টাকা পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকাতে। এবারে আপনার যদি ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে দেখেন আপনার যদি অ্যাকাউন্টটি ভ্যালিড দেখায় তাহলে বুঝে নেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। গতকাল অর্থাৎ আপনাদের টাকা কিন্তু ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে 22শে নভেম্বর থেকে সম্পূর্ণরূপে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। ধীরে ধীরে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট রয়েছে তারাই টাকা পাবে। আর যারা যারা ইতিমধ্যে দেখছেন আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যাদের এডিএ আপলোডেড বা ডিডিএ অ্যাপ্রুভ এরকম আপডেট আছে তারা অপেক্ষা করুন, আপনারাও টাকা পাবেন। তবে তাদের একটু লেট হতে পারে, অর্থাৎ 2-4 দিন লেট হতে পারে। তাছাড়াও ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনাদের স্পষ্ট জানাতে চলেছি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন তার মুখ থেকে আপনারা সেই লাইভ বক্তব্য শুনে নিন।
বন্ধু, 24-25 রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে, সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। Yes or no?
অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট 5,859 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। শুধু এবছরই সব মিলিয়ে 2019 সাল থেকে মাত্র 2 বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে 13 বছরের কথা না বলে যদি আমি 2 বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগ চাষিদের 21,134 কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear?